যারা যারা ডিসেম্বরে আবেদন করেছেন একে একে সকলের ভিসা দিবে Italy সরকার। নতুন খবর, আপনারা পুরো ভিডিওটি দেখুন, তারপরে মন্তব্য করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Italy থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। অনেকেই আমার কাছে Italy সম্পর্কিত অনেক তথ্য জানতে চেয়েছেন। আজকে এমন একটি তথ্য এবং কি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যেটা আপনাদের জন্য ভবিষ্যতে খুবই উপকার হবে এবং বর্তমানে উপকার হবে। তো আমি যে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা অনেকেই আবেদন করছেন ফেব্রুয়ারি মাসের জন্য, যেটা মাস পরিবর্তন হয়ে মার্চের 18 তারিখ, 21 তারিখ এবং 25 তারিখে গেছে। আপনারা ফেব্রুয়ারির জন্য মূলত আবেদন করেছিলেন, তো ওইটা কোনো সমস্যা না। এবং কি অনেকে ডিসেম্বরের মাসে যে আবেদনটা করেছে, ডিসেম্বর মাসের নুল্লা অবস্থার কোনো খবর নাই, খোঁজ নাই, কিছু নাই, মানে এখন পর্যন্ত অনেকেরই নুল্লা অবস্থা উঠেও না। হ্যাঁ, আবার অনেকে দেখা গেছে নুল্লা অবস্থা উঠছে, উঠে তারা বিএসএফ গ্লোবালের মধ্যে জমা দিছে, এবং কি অনেকের ওখান থেকে রিজেক্ট করে দিছে তাদের নুল্লা অবস্থা। এখন অনেকের অনেক প্রশ্ন, কেন রিজেক্ট করলো, কি আসে বিষয়, কোনো কিছু তেমন একটা বলতে পারতেছে না, অথবা তারা মন গড়া একটা মানে ইস্যু তৈরি করতেছে আর কি। তো আসল বিষয় হচ্ছে যে আমি আপনাদেরকে বলি, আপনারা যখন একটা লোকের মাধ্যমে অথবা আপনাদের পরিচিত লোকের মাধ্যমে আপনারা আবেদনটা করেন, তখন আপনারা একটু যাচাই বাছাই করে দেখবেন যে যাদের মাধ্যমে আবেদন করতেছেন তারা কি আসলে ঠিকমতো কাগজগুলো জমা দিচ্ছে কিনা, তারা কি আসলে সঠিক জায়গায় জমা দিচ্ছে কিনা। নতুবা এখন আপনারা আমার থেকেও সবচাইতে বেশি জানেন যে বিভিন্ন জায়গার মধ্যে প্রতারণার ফাঁদ মানুষে বেঁধে রাখছে। আপনারা লাখ লাখ টাকা অনেক কষ্ট করে আপনারা এখানে ইনভেস্ট করেন আসার জন্য, কিন্তু দেখা গেছে দিন শেষে আপনারা ফলস্বরূপ জিরো পাইতেছেন, এবং কি হয়তোবা এমনও দেখা গেছে যে আপনাদের টাকাগুলো সবগুলো মাইর গেছে, এমনও হইতে পারে। তো আপনারা এমন মানুষ ডিসাইড করবেন জমা দেওয়ার সময়, যাতে করে আপনারা তাদেরকে চিনেন এবং কি পরবর্তীতে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এমন লোকের কাছে কখনোই দিবেন না যাদের সাথে আপনাদের পরিচয় না, হুট করে আপনারা এই ইউটিউবে অথবা পেজের মধ্যে হুট করে পরিচিত হলো, আপনারা ফুল টাকা পেমেন্ট করলেন, তারপরে হ্যান ত্যান এগুলা এগুলা, মানে আপনাদেরকে দেখা গেছে যে জমা দেওয়ার পর, আবেদন করার পর নুল্লা অবস্থা উঠে আপনাদেরকে মানে নুল্লা ইস্তার পেপারও আপনাদেরকে দিয়ে দিছে। দেওয়ার পরে দেখা গেল যে আপনারা তো কি খুশি, কিন্তু এই নুল্লা ইস্তার পেপারটা কি আসলে ফেক না এটা আসলে সঠিক পেপারস, আপনারা সেটা জানেন না। তো ইউটিউবের মধ্যে আপনারা দেখবেন অথবা আপনারা গুগলের মধ্যে চেক করতে পারবেন যে কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে নুল্লা অবস্থা আসলে এটা সঠিক কিনা, আপনারা এখানের মধ্যে আপনারা এটা চেক করতে পারবেন। আপনারা একটু যাচাই বাছাই করে দেখতে পারবেন যে আপনাদের নুল্লা অবস্থা সঠিক কিনা। তার চাইতে বড় গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আপনারা যখন আবেদনটা করবেন তখন অবশ্যই অবশ্যই সঠিক লোকের মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, কারণ আপনারা সব সঞ্চয় একসাথ করে তারপরে ইউরোপে আসার স্বপ্ন দেখেন, যদি দেখেন যে আপনাদের স্বপ্নগুলা ভেঙে গেল, আপনাদের স্বপ্নগুলা ভেঙে যাওয়ার কথা না, আপনারা যখন কাগজপত্রগুলো জমা দেওয়ার পরে দেখা গেছে 4-5 মাস 6 মাস এমনি এটার পিছনে চলে গেল, কিন্তু 5-6 মাস যাওয়ার পরে যখন দেখবেন যে আপনার এটা ফলস্বরূপ জিরো আসলো, আপনাদের ভিসা আসলো না, আপনাদের বিএসএফ গ্লোবালে আপনারা জমা দেওয়ার পরে আপনাদের এটা ফিরতি দিয়ে দিল, তার 6-7 মাস পর, তাহলে আপনার জীবন থেকে 6-7টা মাস চলেই গেল, তাহলে কোনো ফায়দাই আসলো না। এখন কথা হতে পারে যে আপনারা যখন জমা দিবেন তখন অবশ্যই যাচাই বাছাই করে জমা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনাদের টাকাগুলাও বাঁচবে এবং কি ভালো লোকের মাধ্যমে দিলে আপনাদের ভিসা উঠবে। ভিসা যে উঠবে না এমনটা না, কিন্তু মানে ভিসা উঠবে। এখনও দেখা গেছে আপনারা সময় নিয়ে একটা কথাবার্তা বলেন যে যত তাড়াতাড়ি তাড়াতাড়ি জমা পড়বে তত তাড়াতাড়ি ওঠার সম্ভাবনা সবচাইতে বেশি। এমনও লোক দেখা গেছে যারা ভাগ্যক্রমে, ভাগ্য যদি থাকে তাহলে 9টা 30 মিনিটেও তারা পাই গেছে, এমনকি 9টা 20-এও তারা পাই গেছে, এরকমও লোক আছে। আবার 9টা আপনার 1 মিনিট 5 সেকেন্ড এরকম লোকও পায় নাই। তো এটা হচ্ছে কিছু কিছু জিনিস আছে ভাগ্যের ব্যাপার স্যাপার, তো সেটা নিয়ে কোনো বিষয় না। আসলে আপনাদেরকে আমি সবসময় চাই যে ভালো তথ্য দিতে, ভালো ইনফরমেশনগুলো দিতে, এবং কি ইনশাল্লাহ সামনের সময় আমি আপনাদেরকে ভালো ইনফরমেশন দিব। তবে ইনফরমেশনগুলো আমি কালেক্ট করে নেওয়া লাগে, কারণ মন গড়া একটা কথা বলে দিলে তো আর হয় না যে আপনারা ইউটিউবে দেখবেন আমার ভিডিও দেখার পরে আপনাদের একটা চিন্তা ভাবনা আসবে। এখন আমি আপনাদেরকে বলছি, আমার থেকেও আপনারা কিন্তু এই জিনিসটা ভালো করেই জানেন যে এখন আমরা অলরেডি জেনে গেছি যে অনেকের কিন্তু বিএসএফ গ্লোবাল থেকে তাদের নুল্লা এস্তা যে ফিরিয়ে দিচ্ছে অথবা এটা যে রিজেক্ট করে দিচ্ছে, অথবা তাদের জমা দেওয়ার পরে তারা যে এগুলো রিজেক্ট করে দিচ্ছে, তারপরে অনেকে জমা দিছে কিন্তু কোনো খোঁজ খবরও নাই এখন পর্যন্ত। এটা কিন্তু অনেকের মনের ভিতরে আসে। তো কি কারণে সেটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছি, আপনারা আশা করে বুঝতে পেরেছেন ব্যাপারটা। আর একটা বিষয় হচ্ছে যে যারা ডিসেম্বর মাসে জমা দিয়েছেন, আপনাদের পেপারসগুলো জমা দিয়েছেন, ইনশাল্লাহ আশা করতে পারেন যাদের পেপারসগুলো এখনও জমার মধ্যে আছে, পেন্ডিংয়ে আছে, আশা করতে পারেন ইনশাল্লাহ আপনাদের সবারে উঠতে পারে, ইনশাল্লাহ আশা করতে পারেন মার্চের আগে। মার্চের যেহেতু 18 তারিখ, আপনার 21 তারিখ এবং 25 তারিখে নেক্সট ডেট আছে, তো এর আগে ডিসেম্বরের কাগজপত্রগুলো ওঠার সম্ভাবনা সবচাইতে বেশি। তো আমি একটা কথাই বলবো, আপনারা ধৈর্য ধারণ করুন। আপনার যে সময়টুকু যাচ্ছে এইখান দিয়ে মনে করেন ডিসেম্বর থেকে আপনার মার্চ পর্যন্ত, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, হ্যাঁ, এখানের মধ্যে আপনারা 2-3 মাস পাইতেছেন। তো এই 2-3 মাস আপনারা এখানে বসে না থেকে আপনারা কিছু একটা করেন, আর নতুবা পাশাপাশি আপনারা ভাষাটা শেখার চেষ্টা করেন। ধরেন আপনার যদি হুট করে আল্লাহ দিলে যদি ভিসাটা চলে আসে, তাহলে আপনাকে Italy আসতে হবে। কিন্তু Italy আসার পরে সবচাইতে আপনাকে ভোগান্তি পোহাতে হবে এই ভাষা নিয়ে, যেটা আমি পোহাচ্ছি এখন। আমি এখন স্কুলেও পড়ি, আমি শিখিও। দাঁড়ান আপনাদেরকে দেখাই ভিডিওর মধ্যে। এটা হচ্ছে আউনোর বই আর এটা হচ্ছে আজেরো, আমার স্কুল থেকে দিছে। আপনাদেরকে আমি কিন্তু দিছি, সরি, আমি কিন্তু এই ভিডিওটা এখন পর্যন্ত পোস্ট করিনি। আমার স্কুলের পারপাসে আমি স্কুলে কিভাবে ভর্তি হয়েছি সমস্ত কিছু নিয়ে আমার ভিডিও আছে, কিভাবে ভর্তি হয়েছি, কত টাকা লাগছে, কি কি কাগজপত্র লাগছে, সব নিয়ে ভিডিও আছে। ইনশাল্লাহ অতি শীঘ্রই এটা ছাড়বো আমি আপনাদের মাঝে। তো যেটা বলার বিষয় সেটা হচ্ছে যে ভাষাটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। অনেকে বাংলাদেশে আছে, অ্যাপ্লাই করে বসে রয়েছে, কিন্তু ভাষা শিখতেছে না। ভাষাটা অবশ্যই শিখেন, ভাষা ছাড়া আপনারা কোনো কাজকর্ম কিছুই করতে পারবেন না। এটা আপনারা লিখিত রাখেন। আপনারা আসার পর বলবেন যে ওমর ভাই ঠিক বলছে, ওমর ভাই ঠিক বলছে, ওমর ভাই ঠিক ছিল। তো আজকের ভিডিও যারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি ভালো বেশি বেশি করে ছড়িয়ে দিন, যেন সবাই জানতে পারে আজকের ইনফরমেশনটা, এবং কি আপনাদের সারা সব কিছু মিলাই আপনার যে সঞ্চয়টা আপনারা ইনভেস্ট করেন ইউরোপ আসার জন্য, সেটা যেন সার্থক হয় এবং কি ভালো লোকের মাধ্যমে যেন আসতে পারেন, সেটাই আমি আশা করি। এবং আল্লাহর কাছে আপনারা বেশি বেশি করে চান, ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ হবে। আপনাদের যদি কোনো ইতালিয়ান সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন, আপনাদের প্রশ্নগুলো আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং কি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে দিছি, লিঙ্ক হিসাবে আপনারা দেখে আসতে পারেন। এবং কি আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং কি পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই পেজকে ফলো করবেন ভবিষ্যতে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনা করি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।